আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে এলাম এবারে রমজানের বাজার সদাই নিয়ে। এতটা স্বার্থপর আবার আমি নই। আমি এর আগে জিনিসের দাম বাড়ছে পরে এটার প্রতিবাদ জানাইছি, কিন্তু এখন জিনিসের দাম কমে আছে, এটা যদি আমি শেয়ার না করি তাহলে কি হয়? এই যে দেখতে পারতেছেন টমেটো, মাত্র বাজারে 10 থেকে 15 টাকা কেজি। এই টমেটো আপনি কখনো 10-15 টাকা কেজি খাইতে পারছেন বিগত 5-7 বছরের ভিতরে? কমেন্ট করে বলে যাবেন। তারপর দেখতে পারতেছেন আপনারা এই যে ডিম, এই ডিম জন্য হাহাকার লাগে গেছিল, এই ডিম মার্কেটে পাওয়াই যাচ্ছিল না, কিন্তু এই ডিম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই রমজান মাসে আমরা মাত্র 40 টাকা হালি খাইতে পারতেছি। আরো কম বেচতেছে অন্য অন্য জায়গার মধ্যে, কিন্তু আমাদের এখানে 40 টাকা হালি। তারপর আপনারা দেখতে পারতেছেন যে বর্তমানে লেবুর দাম অনেক বেশি। আলু, এই আলুটা কোথায় রে? আলু নিয়ে আসো, হ্যাঁ তাড়াতাড়ি। এই যে দেখতে পারতেছেন আপনারা আলু, এই আলুর কেজি মাত্র 20 টাকা। ইতিহাস ভাই, ইতিহাস, ইতিহাস সৃষ্টি করে ফেলছে। আলু 20 টাকা কেজি আপনারা বিগত 3-4 বছর ধরে খাইতে পারতেছেন নাকি এটা বলেন? এই যে পেঁয়াজ, যে পেঁয়াজ 300 থেকে 350 টাকা পর্যন্ত খাওয়া হয়েছে, এই পেঁয়াজ এই রমজান মাসে আলহামদুলিল্লাহ সবচাইতে কম দামে খাচ্ছি, মাত্র 35 থেকে 35 থেকে 40 টাকা কেজি দিয়ে আপনি পেঁয়াজের কেজি পাচ্ছেন।
50 টাকা,
তারপর কি বলবো না বলবো বলেন?
অফার?
হ্যাঁ, অফার না, এগুলো মনে করেন যে সবকিছু ইউনূস সরকারের কাজ। ইউনূস সরকার ভালো, কিন্তু ইউনূস সরকারের যেই ইয়া আছে ফিল্ডের মধ্যে জনগণ আছে, জনগণ ভালো না ভাই, আমরা জনগণ হচ্ছে খারাপ। জনগণের জন্য সরকার আগাইতে পারবে না সামনের দিকে, এটা মাথায় রাখবেন।
কই
এই তুই নাচিস কম। এ শোনেন, হয়তোবা দু একটা জিনিসের দাম বেশি, কিন্তু এটাও সিন্ডিকেটের জন্য দামটা একটু বেশি আছে, আর নয়তো বা এই দামটাও থাকতো না। আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে লেবু। লেবু মার্কেটে অনেক টাকা দিয়ে কিনে খেতে হচ্ছে। লেবু, এক হালি লেবুর দাম 50 থেকে 60 টাকা, কোনো জায়গায় 100 টাকা কেজি। প্রথম রমজানে আমি দেখছি লেবুর দাম 50 টাকা কেজি হয়েছে। এই যে এই লেবুগুলা, এর চাইতে ছোট ছোট লেবু 50 থেকে 100 টাকা হালি বিক্রি করছে প্রথম রমজানে। কিন্তু এটা কি সরকারের দোষ? না, এটা কখনোই সরকারের দোষ না। লেবু তো আর সরকারে আমদানি করে না, রপ্তানিও করে না। এই লেবু কৃষকের গাছ থেকে আসে এবং এই লেবু আমাদের মতন কিছু রোজাদার বেইমান লেবুর দাম বাড়ায় দেয় সিন্ডিকেট কইরা। এই লেবুর দাম যদি না বাড়াইতো, দাঁড়া, এই লেবুর দাম যদি না বাড়াইতো 10 থেকে 15 টাকা হালি আপনারা লেবু পাইতেন, কিন্তু শুধুমাত্র কিছু চোর বাটপার সিন্ডিকেটের কারণে এই লেবুর দাম এখনো পর্যন্ত আমরা 50 টাকা হালি খাচ্ছি।
অধিকার দিয়ে গেছে।
এটা সরকারের দোষ দেওয়া যাবে না। অন্য অন্য তুলনায় আলহামদুলিল্লাহ এই রমজানে আমরা সবকিছুর দাম খুব সীমিতভাবে পাচ্ছি। মধ্যবিত্তদের জন্য খুবই খুবই ভালো হয়েছে। তবে আরো কিছু জিনিসপত্রের দাম কমে যেত যদি বাংলাদেশ থেকে সিন্ডিকেট চোর একদম নিমিষেই নিমিষ করে দেওয়া যেত। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো, এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম।
ইয়া হাবিবি, come to cameraman.
Cameraman.